গতকালকে আপনারা সকলেই জানেন নবান্ন সূত্র মারফত নবান্নের আধিকারিক কি বলেছিলেন পার্শ্ব শিক্ষকদের ভাতা বৃদ্ধির বিষয়ে, ফাইলের স্ট্যাটাস কি আমরা ডিটেলসে আপনাদের জানিয়েছিলাম। গতকাল পার্শ্ব শিক্ষক নেতা সেলিম পায়েক মহাশয় নবান্নে গেছিলেন এবং সেই নবান্নে যাওয়ার একটা পোস্ট তিনি করেছিলেন সোশ্যাল হ্যান্ডেলে। সেই পোস্টে তিনি যা বার্তা দিয়েছিলেন, আধিকারিক তাকে কি বলেছিলেন, এই সমস্ত বিষয়ে আপনাদেরকে আমরা গতকালকেই অবগত করেছি। এবং গতকালকের আপডেট দেখার পর অনেকেই হতাশ হয়েছেন এবং বাস্তব সত্যটা অনেকেই জানতে পেরেছেন। কিন্তু অনেক বড় প্রশ্ন, বর্তমান সময়ে কেউ কাউকে বিশ্বাস করছেন না যে সেলিম পাইক মহাশয় আদৌ নবান্নে গিয়েছিলেন কি যাননি সেই নিয়ে। এবার এই প্রশ্ন যখনই সামনে আসে, গতকাল সেলিম পাইক মহাশয় সোশ্যাল হ্যান্ডেলে আরেকটি বার্তা দিয়েছেন বন্ধুরা। আর এবার তিনি যে বার্তাটা দিয়েছেন, এবার বলেছেন যে এবার সরাসরি মুখ্য সচিবের কাছে যাওয়ার পরিকল্পনা বা কর্মসূচি তাতে রয়েছে এবং তিনি খুব শীঘ্রই মুখ্য সচিবের সঙ্গে সরাসরি বৈঠক করবেন। মুখ্য সচিব রাজ্যের আপনারা সকলেই জানেন মনোজ পন্থ, তার সঙ্গে সরাসরি তিনি বৈঠক করবেন এবং তিনি নাকি এর অলরেডি অ্যাপয়েন্টমেন্ট নিয়েছেন। এবং গতকালকের পোস্টে তিনি কি লিখেছেন, কি বার্তা দিয়েছেন দেখুন সরাসরি আমাদের স্ক্রিনে। তিনি বলেছেন যে আজকে নবান্নের বার্তা দিয়ে অনেকেই অনেক রকম মন্তব্য করছেন। নবান্নে ঢোকার মুখে আপনারা সমস্ত ডকুমেন্টস যাচাই হবে, পুলিশ ভেরিফিকেশন হবে, তারপর ঢোকার অনুমতি পাবেন। ঢোকার সময় আপনার মোবাইল পুলিশের কাছে জমা রাখতে হবে। নবান্নের 10তলা অর্থ দপ্তর, P1 section, 11তলা P2 section এবং সব্যসাচী স্যার বসেন 12 তলায়। সব দপ্তর ঘুরে খোঁজ নিয়ে ওনার কাছে পৌঁছেছে। যারা নবান্নে যান একমাত্র তারা জানেন ওই তিন দপ্তরে কতটা রেস্ট্রিকশন। ওখানে মোবাইল নিয়ে যাওয়ার অনুমতি নেই। যদি অনুমতি থাকতো তাহলে দেখাতাম আরো কোন কোন অফিসারের সাথে আলোচনা করেছি। সঠিক তথ্য ছাড়া মিথ্যার আশ্রয় নিইনি আর ভবিষ্যতেও নেব না। এতদিন যা খবর পেয়েছি সবটাই ভায়া হয়ে এসেছে, অর্থাৎ ভায়া মিডিয়ার মাধ্যমে তিনি এতদিন খবর রাখতেন। আজকে সশরীরে উপস্থিত থেকে আলোচনা করে সঠিক বার্তা দেওয়ার চেষ্টা করেছি। তবে আবারও নবান্নে যাব, সেদিনের সাক্ষাৎ হবে মুখ্য সচিবের সঙ্গে। হয়তো সেই তারিখটি খুব তাড়াতাড়ি পাবো। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। খুব বেশি সরকারের সমালোচনায় যাবেন না। কি করে ফাইলটা বের করা যায় তার সব রকম চেষ্টা সব দিক দিয়ে করা হচ্ছে। ধন্যবাদ। বন্ধুরা, এই পোস্ট গতকাল সেলিম পাইক মহাশয় তার সোশ্যাল হ্যান্ডেলে করেছেন এবং তিনি পরিষ্কারভাবে জানিয়েছেন যে এর পরের যে নেক্সট কর্মসূচি, সেই নেক্সট কর্মসূচি হবে সরাসরি রাজ্যের মুখ্য সচিব মনোজ পন্থের সঙ্গে দেখা করে এবং তারপর পার্শ্ব শিক্ষকদের যে ফাইল, এই ফাইল কি করে বের করতে হবে, কি ফর্মালিটিস রয়েছে এবং যা যা করণীয় সবটাই নেতারা করছেন, চেষ্টা করছেন। অর্থাৎ মোট কথা এটাই যে হতাশার দেখুন কিছু নেই এবং যে ফাইল তৈরি হয়েছে সেটা ভালোর জন্যই তৈরি হয়েছে, বেশ কিছু চিন্তাভাবনা করে তৈরি হয়েছে এবং বেতন বাড়ার একটা চান্সেস রয়েছে, চিন্তাভাবনা রয়েছে সরকারের, তবেই এটা তৈরি হয়েছে। আর আপনারা সকলেই জানেন যে একটা ফাইল কোনো একজন আধিকারিকের ইচ্ছায় তৈরি হয় না। এত বড় কনসেপ্ট, সমগ্র শিক্ষা সকলের যখন ভাতা বাড়বে, মানে বুঝতেই পারছেন একটা সম্মিলিত সিদ্ধান্ত এবং একটা গৃহীত সিদ্ধান্ত। আর সেই গৃহীত সিদ্ধান্ত মুখ্যমন্ত্রীর সদিচ্ছা ছাড়া, মুখ্যমন্ত্রীর ইনস্ট্রাকশন ছাড়া বা মুখ্যমন্ত্রীর অনুমোদন ছাড়া কোনোভাবেই পসিবল নয়। যেহেতু মুখ্যমন্ত্রীর অনুমোদন রয়েছে ফাইলের দিক দিয়ে, যেহেতু মুখ্যমন্ত্রী বা তার অর্থ দপ্তর এখানে অনুমোদন দিয়েছেন বলেই ফাইল এতদূর এগিয়েছে বা বিকাশ ভবনে ছাড়পত্র পেয়েছে বা অর্থ দপ্তরের যে ফর্মালিটিস গুলো রয়েছে সেগুলো হয়েছে। হতাশার কিছু নেই, নেতারা চেষ্টা করছে। দেখুন, কেউ মুখ্য সচিব, কেউ নবান্ন, কেউ কালীঘাট। আর সব থেকে বড় বিভ্রান্তিকর যেটা বিষয় হচ্ছে, দেখুন নেতারা অনেক সময় বলে যে আপনারা বিভ্রান্ত হবেন না, আপনারা ঐক্যবদ্ধ থাকুন, আপনারা ইউটিউব দেখবেন না, কিন্তু নেতারাই বিভ্রান্ত করছেন বন্ধুরা আপনাদের। নেতাদের এই যে স্টেটমেন্ট, আজকে যদি বা গতকাল যদি সেলিম পাইক মহাশয় এই স্টেটমেন্ট না দিতেন, এই বিভ্রান্তি আসতো না, এই খবর সামনে আসতো না। একজন খবরাখবর দিচ্ছেন, কেউ কালীঘাটে, কেউ ওএসডির সঙ্গে, কেউ আবার নবান্নে যাচ্ছেন। অর্থাৎ আপনারা সকলে জানেন এমনিতেই পার্শ্ব শিক্ষকদের প্রায় 250 থেকে 300 নেতা, সংগঠনও প্রায় 2-4 হাজার, আগামী দিনে আরো 2-4 হাজার রেজিস্ট্রেশনের জন্য অ্যাপ্লাই করা আছে। নেতার তো অভাব নেই, প্রতি জেলায় প্রতি ব্লকে নেতা রয়েছে। এবারে যে যেমন ভাবে পারছে চেষ্টা করছে। কেউ কেউ যাচ্ছেন মন্ত্রী ফিরহাদ হাকিমের কাছে, ববি হাকিমের কাছে, কেউ নবান্নে, কেউ মুখ্য সচিব, কেউ ওএসডি, কেউ বিকাশ ভবন, কেউ এসপিডি। এবার সাধারণ শিক্ষকরা যদি দোষারোপ করে ইউটিউবারদের, তাহলে আমাদের কিছু করার নেই। একজন নেতৃত্ব এস্টাবলিশ সংগঠনের নেতা, পুরাতন নেতা যদি কোনো স্টেটমেন্ট দেয়, আমাদের দায়িত্ব সেটাকে আপনাদের কাছে প্রেজেন্ট করা। কোনো রেজিস্টারপ্রাপ্ত সংগঠনের নেতৃত্ব যদি কোনো স্টেটমেন্ট রাখে, আমাদের দায়িত্ব সেটা আপনাদের কাছে তুলে ধরা। এবারে কি হবে না হবে সেটা দেখুন পরবর্তী বিষয়, তবে এইটুকু আপনারা কনফার্ম থাকুন, বিশ্বাস রাখুন এবং 100% কনফিডেন্টের সাথে থাকুন। যে খবর এতদিন ধরে ছড়িয়েছে বা এতদিন যে রুমার্স তৈরি হয়েছে সেটা সত্যি সত্যি বাস্তবায়ন খুব শীঘ্রই হতে চলেছে। ধন্যবাদ।
এবং তার সঙ্গে আজকে আপনাদের জানিয়ে রাখি, আজ তৃণমূল কংগ্রেস যে পার্শ্ব শিক্ষক ইউনিট শাখা সংগঠন রয়েছে তাদের পক্ষ থেকেও আজকে কর্মসূচির একটা প্রোগ্রাম রয়েছে। এবং তার সঙ্গে আপনাদের জানিয়ে রাখি, আজ থেকে প্রায় 5 ইয়ার্স আগের ঘটনা, কল্যাণীতে আপনারা সকলেই জানেন পার্শ্ব শিক্ষকদের উপরে পুলিশের লাঠিচার্জ, ঐক্যমঞ্চের আন্দোলন, ভগীরথ ঘোষের সেখানে কর্মসূচি। আজকে কল্যাণী কোর্টে ভগীরথ ঘোষ সহ আরও অমল মহাশয় থেকে শুরু করে আরও একাধিক পার্শ্ব শিক্ষকদের বিরুদ্ধে একটা মামলা হয়েছিল, আপনারা জানেন, তাদের বিরুদ্ধে কেস চলছে এবং আজকে সেই কেসের শুনানি রয়েছে কল্যাণী কোর্টে। আপনারা সকলেই জানেন ভগীরথ ঘোষ ঐক্যমঞ্চের যে কর্মসূচি, সে কল্যাণীর হোক বা রাস্তার কর্মসূচি হোক, সাধারণ পার্শ্ব শিক্ষকদের জন্যই লড়াইটা করেছিলেন, কিন্তু কেসের সাফারটা কিন্তু এবার ইন্ডিভিজুয়ালভাবে, ব্যক্তিগতভাবে তাদেরকে করতে হচ্ছে। আজকে আমাদের কাছে যে রিপোর্ট এসেছে তাতে আজকে তাদের বিরুদ্ধে কোর্টে পুলিশের পক্ষ থেকে কিছু প্রমাণ সাবমিট করার একটা দিন রয়েছে। আজকে পুলিশ কি প্রমাণ তাদের বিরুদ্ধে আজকে কোর্টে প্রডিউস করে সেটা দেখার বিষয় হবে। এবং আজকে তারা আহ্বান করেছেন সাধারণ পার্শ্ব শিক্ষক যারা কল্যাণীতে কাছাকাছি থাকেন তাদেরকে সেখানে উপস্থিত হতে, যাতে একটা মেন্টাল সাপোর্ট পাওয়া যায়। আপনারা সকলেই ভগীরথ ঘোষ মহাশয় থেকে শুরু করে আরও যে সকল পার্শ্ব শিক্ষক যাদের বিরুদ্ধে কেসটা হয়েছে কল্যাণীতে, কল্যাণী কোর্টে, সকলকে সাপোর্ট করবেন। কারণ দেখুন, সবার জন্যই তারা রাস্তায় নেমেছিল, তাদের বিরুদ্ধে মামলা দেওয়া হয়েছে, কি রায় আসে কি রেজাল্ট হয় সেটা আমাদের নজর থাকবে এবং আমরা আপডেট দেওয়ার চেষ্টা করব। বন্ধুরা, এই সমস্ত বিষয় নিয়ে অবশ্যই আপনারা আমাদের কমেন্ট সেকশনে লিখে জানাবেন এবং চ্যানেলে নতুন থাকলে এই রিলেটেড পরবর্তী খবরের জন্য অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। ধন্যবাদ।